আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শরীয়তপুর থেকে ভাই মোহাম্মদ আরমান খুবই গুরুত্বপূর্ণ নামাজের একটি প্রশ্ন করেছে। সেই প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে আজকে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। প্রশ্নটি হলো, নামাজি ব্যক্তির সামনে সামনে দিয়ে কোনো ভাই অতিক্রম করা যাবে কিনা, অথবা কোনো নামাজি ব্যক্তির বরাবর সামনে বসা থাকলে ওই ব্যক্তি কিভাবে সেখান থেকে উঠে আসবে? আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ যুগ উপযোগী একটি প্রশ্ন। ভাইয়ের প্রশ্ন হলো, যদি কোনো ব্যক্তি নামাজ পড়তেছে এমন অবস্থাতে, এমন হালতে আছে এবং তার বরাবর সামনে কোনো ব্যক্তির নামাজ শেষ কিংবা বসে আছে, ওই ব্যক্তি সেখান থেকে বের হয়ে আসবে কিভাবে? এই ব্যাপারে আমাদের দেশের অনেক মুসলমান এটার সঠিক মাসআলাটা কি এটা অনেকেই জানে না, যার কারণে কোনো নামাজি ভাইয়ের বরাবর সামনে যদি কোনো মুসলমান বসে থাকে, সে সেখান থেকে ওঠে না যতক্ষণ পর্যন্ত তার পিছনে থাকা নামাজি ভাইয়ের নামাজ শেষ না হয়। এখানে এই মাসআলাটি আমাদের জানা অত্যন্ত জরুরি, খুব ভালো করে লক্ষ্য রাখবেন। এখানে তিনটি মাসআলা, একটি হলো সউদ, 2 নম্বর নজুল, 3 নম্বর হলো মুরুর। তিনটি মাসআলা। 1 নম্বর হলো, আপনি সামনের কাতারে বসে আছেন, আপনার বরাবর পিছনে কেউ নামাজ আদায় করতেছে, সে নামাজ চলাকালীন অবস্থায় আছে, আপনি ওই ব্যক্তির বরাবর সামনে বসা, আপনার নামাজ শেষ। এখন আপনি কি সেখানে নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ আপনার পিছনে থাকা নামাজি ভাইয়ের নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত বসে থাকবেন, নাকি সেখান থেকে উঠে চলে আসার ব্যবস্থা শরীয়তের মধ্যে আছে কিনা? শরীয়তের পরিভাষায় যদি আপনার পিছনে বরাবর কোনো ব্যক্তি নামাজ আদায় করে, তাহলে শরীয়তের মধ্যে সম্পূর্ণরূপে জায়েজ আছে আপনি সেখান থেকে উঠে ডানে কিংবা বামে যেদিকে খুশি সেখান দিয়ে চলে আসতে পারবেন, যদি আপনি বরাবর থাকেন। 2 নম্বর হলো, কোনো ব্যক্তি নামাজ আদায় করতেছে, ধরেন অনেক সময় আমাদের দেশে হয় কি, একজন ব্যক্তি এসে দ্বিতীয় কাতারে নামাজের সুন্নত নামাজের জন্য দাঁড়িয়েছে। এখন ইমামের যখন নামাজের সময় হয়ে গেছে, ইমাম সাহেব নামাজে দাঁড়িয়ে গেছে, মুসল্লিরাও কাতারে দাঁড়িয়ে গেছে। এখন দ্বিতীয় রাকাতে দ্বিতীয় কাতারে যে ব্যক্তি সুন্নত পড়তেছে, ওনার এখনো সময় শেষ হয়, সুন্নত শেষ হয়নি, ওনার সামনের জায়গাটা তথা প্রথম কাতারে জায়গাটা খালি পড়ে আছে। অনেকেই দেখবেন পিছনের থেকে তার সামনের ওই জায়গা খালি জায়গাতে প্রথম কাতারে যায় না। কেন যায় না? কারণ পিছনে একজন নামাজ আদায় করতেছে, নামাজি ব্যক্তির সামনে দিয়ে হাঁটার মতো হয়ে যাচ্ছে। অথচ শরীয়তের মধ্যে সম্পূর্ণরূপে জায়েজ আছে, যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে এমতো অবস্থায় তার পিছন থেকে কিংবা তার পাশে থেকে কোনো ব্যক্তি যদি তার বরাবর সামনের কাতার, সামনের জায়গা খালি থাকে, সেখানে পূরণ করবে, সম্পূর্ণরূপে জায়েজ আছে। এই দুইটাকে বলা হয় সউদ এবং নুজুল, অর্থাৎ বরাবর সামনে থেকে ডানে কিংবা বামে চলে যাওয়ার শরীয়তেরও বিধান আছে এবং ডানে কিংবা বাম থেকে বরাবর সামনে গিয়ে নামাজে খালি জায়গায় দাঁড়ানোটাও জায়েজ আছে। শরীয়তে জায়েজ নেই যেটি, সেটা হলো মুরুর করা, তথা ডান দিক থেকে বাম দিকে যাওয়া বা বাম দিক থেকে ডান দিকে যাওয়া, অর্থাৎ ক্রস করা, অতিক্রম করা। নামাজি ব্যক্তির সামনে দিয়ে ডান দিক থেকে বাম দিকে যাওয়া কিংবা বাম দিক থেকে ডান দিকে যাওয়া, এটা শরীয়তের মধ্যে নাজায়েজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে কঠিন স্বরূপ ধমকি দিয়েছে। আমি আমার ব্যক্তিগত জীবনের কথা বলছি, এমনও সময় দেখেছি যে ব্যক্তি নামাজ আদায় করতেছে, তার সামনে দিয়ে কেউ যেতে চাচ্ছিল, তাকে এক হাত দিয়ে ধরে সেখানে বসায় দিছে। এটাই শরীয়তের নিয়ম। যদি নামাজি ব্যক্তি দেখে যে তার সামনে দিয়ে অন্য কেউ অতিক্রম করতেছে, তাকে নামাজ ভঙ্গ না হয় মতো, আমলে কাসির না হয় মতে এমনভাবে তাকে থামিয়ে দেওয়া, এটাই শরীয়তের বিধান। কারণ নামাজি ব্যক্তির সামনে দিয়ে যাওয়া এটা অত্যন্ত একটি বড় কবিরা গুনাহ। এই জন্য আমরা এই মাসআলা সম্পর্কে সতর্ক থাকব যে কোনো ব্যক্তি নামাজ আদায় করতেছে, তার সামনে দিয়ে অতিক্রম করব না। তবে হ্যাঁ, যদি নামাজি ব্যক্তির সামনে বসা থাকি, বরাবর বসা থাকি, তাহলে সেখান থেকে পিছন দিকে আসা যাবে, তথা ডানে বামে চলে আসা যাবে। অথবা যদি নামাজি ব্যক্তির বরাবর সামনের জায়গা খালি থাকে, ডানে বাম থেকে কিংবা পিছন থেকে তার সামনে বরাবর গিয়ে খালি জায়গা পূরণ করা যাবে। শরীয়ত এটা সম্পূর্ণরূপে জায়েজ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে উক্ত মাসআলার উপরে সঠিকভাবে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। আমিন।